রুটি আমাদের প্রত্যেক দিনই করতে হয়, আর এই রুটি নিয়েই কিন্তু আমাদের সমস্যারও শেষ নেই। তো এরকমই বেশ কিছু ছোট ছোট সাংসারিক সমস্যা ও তার সমাধান নিয়ে আজ হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। এই ধরনের ছোট ছোট টিপস যদি তোমরা প্রতিদিন দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। গ্রাইন্ডার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, মশলা করার জন্য এটা আমরা প্রত্যেকেই ব্যবহার করি। কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন হয়তো প্রয়োজন হয় না, তো যখন দরকার হয় না তখন কিন্তু এটা আমরা ঢেকে রেখে দিই। কিন্তু এর যে কভারটা দোকান থেকে কেনার সময় দেয় সেটা কিন্তু দেখবে কিছুদিন পরেই ছিঁড়ে যায়। আর এটা যদি আমরা এইভাবে খোলা অবস্থায় রেখে দিই তাহলে কিন্তু ধুলোবালি পড়ে নোংরা হবে। তো বন্ধুরা এই ট্রিকটা তোমরা জেনে নাও, এটা কিন্তু দারুণ একটা ট্রিক। কোনো রকম কভার কিনতেও হবে না, হাতে সেলাই করে বানাতেও হবে না। আমাদের সবার ঘরেই কিন্তু এরকম পুরনো টুপি দুটো একটা পড়ে থাকে যেগুলো আমরা আর ব্যবহার করি না। তো এই টুপিগুলোকে শুধু শুধু ফেলে না রেখে কিন্তু তোমরা কভার হিসাবে ব্যবহার করতে পারো। দেখো আমি টুপিটা পরিয়ে দিয়েছি আর পুরোটাই কিন্তু কভার হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে কোনো রকম ধুলোবালিও পড়বে না, জিনিসটাও একদম ভালো থাকবে। আর যখন নোংরা হয়ে যাবে টুপিটা এখান থেকে তুলে কেচে পরিষ্কার করে আবার পরিয়ে দেবে। তো আশা করি ট্রিকটা তোমাদের কাজে লাগবে। পরবর্তী দেখে নেওয়া যাক। অনেক সময় দেখবে কৌটোর ঢাকনাটা একটু হয়তো লুজ করে লাগানো হয়ে যায় আর তাতেই বিস্কিটগুলো একদম নরম হয়ে যায়। বা বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারাও কিন্তু দেখবে অনেক সময় বিস্কিট খেয়ে কৌটোর মুখটা হয়তো ঠিকমতো লাগায় না, আর তাতেই কিন্তু বিস্কিটগুলো একদম নরম হয়ে যায়, যেটা কেউ খেতে চায় না। তো এই বিস্কিটগুলোকে কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই। দেখো এখানে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি গ্যাসে। তো ভালো করে চাটুটা গরম হয়ে গেলে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর এই গরম চাটুর উপরে এই নরম বিস্কিটগুলোকে এইভাবে পাতিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে কয়েক মিনিট ধরে। দেখো এক পিঠ যেই গরম হয়ে গেছে আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো এখানে কিন্তু গ্যাসটা কখনোই জ্বালিয়ে রেখে দেবে না, গরম চাটুর মধ্যে রেখেই কিন্তু এটা করতে হবে। তো দু পিঠ যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই বিস্কিটগুলোকে আমরা একটা প্লেটে নামিয়ে অন্তত পাঁচ সাত মিনিট একটু বাইরে রেখে দেবো। সরাসরি কিন্তু কৌটোর মধ্যে রেখে দেবে না, একটু বাইরের হাওয়া বাতাস লাগবে পাঁচ সাত মিনিট পর, তারপরে দেখবে এই নরম বিস্কিটই আবার একদম মুচমুচে হয়ে গেছে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। গ্রাইন্ডার আমরা মশলা করার জন্য প্রতিদিনই প্রায় ব্যবহার করি, আর ব্যবহার করতে করতে কিছুদিন পরে দেখবে যে এর যে ব্লেডের ধার এটা কিন্তু একদমই চলে যায়। ব্লেডের ধার না থাকলে তখন মশলা কিন্তু ভালোভাবে হতেও চায় না, আর মশলা হতে অনেকটা সময়ও লেগে যায়।
তো এর ধারটা যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে দিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজটাও সহজ হয়ে যাবে। আর এই ধার দেওয়ার জন্য কিন্তু আমাদের দোকানে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। তো তার জন্য যে বিশেষ জিনিসটা আমাদের প্রয়োজন, বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কেউ না কেউ মেডিসিন খায়, আর মেডিসিন ফুরিয়ে গেলে এই খালি স্ট্রিপগুলোকে আমরা ফেলে দিই। তো এই খালি স্ট্রিপগুলোকে কাঁচি দিয়ে একদম ছোট ছোট করে টুকরো করে আমি এই গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু একসাথে দুটো কাজ হয়ে যাবে। এইভাবে স্ট্রিপটা কাটলে কাঁচিতে যদি ধার কম থাকে কাঁচিরও ধার হয়ে যাবে আর গ্রাইন্ডারেরও কিন্তু ভালো ধার হয়ে যাবে। দেখো এইভাবে ছোট ছোট করে কেটে আমি সব টুকরো কটা দিয়ে দিলাম। আর এবার গ্রাইন্ডারটাকে কিন্তু এক দুবার একটু ভালো করে চালিয়ে নিতে হবে। যেভাবে আমরা মশলা করি ঠিক সেইভাবেই কিন্তু কয়েকবার একটু ঘুরিয়ে নিলেই দেখবে যে আবার আগের মতো ব্লেডে ধার হয়ে গেছে। তো তখন কিন্তু আর মশলা করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটা সম্পূর্ণ ঘরোয়া ট্রিক, তোমরা ঘরেই কিন্তু এইভাবে করে ব্লেডে ধার দিয়ে নিতে পারবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। মোবাইল কিন্তু এখন আমাদের সারাদিনের সঙ্গী। রান্নাবান্না করি বা কাজকর্ম যাই করি না কেন মোবাইলটা কিন্তু সঙ্গেই থাকে। কিন্তু বন্ধুরা সমস্যা হয় মোবাইলটাকে রাখা নিয়ে, কারণ আমরা এই মোবাইলটাকে রাখার জন্য একটা কোনো সাপোর্ট খুঁজি, হয়তো কখনো জলের বোতলে বা হয়তো রান্নাঘরে কোনো কৌটোর সাথে হেলান দিয়ে রেখে তারপরে আমরা কিছু একটা হয়তো দেখি। কিন্তু এতে সমস্যা হয় দেখবে অনেক সময় হয়তো পিছলে পড়ে যায় বা হয়তো মোবাইলটা ঠিকমতো দাঁড় করানো যায় না। তো সব থেকে সহজ পদ্ধতি, এতে করে কিন্তু কোনো স্ট্যান্ড কেনারও প্রয়োজন পড়বে না। জামা কাপড় মেলার দুটো ক্লিপ নিয়ে নাও আর এইভাবে নিচের দিকে মোবাইলের আটকে দাও। দেখো কত সুন্দর মোবাইল রাখার স্ট্যান্ড কিন্তু তৈরি হয়ে গেল। তো রান্নাঘরে স্ল্যাবের উপরে রেখেও যদি তোমরা কোনো কিছু দেখো বা গান শোনো, এতে করে কিন্তু মোবাইলে তেল, জল, হলুদ কোনো কিছু লাগার কোনো সম্ভাবনা থাকবে না, বা মোবাইলটা কিভাবে সাপোর্ট দিয়ে রাখবো সেই চিন্তাও করতে হবে না। খুব সুন্দরভাবে কিন্তু এটা রাখতে পারবো। তো এই টিপসটাও তোমাদের আশা করি কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই বানাতে হয়, সকালে হোক কিংবা রাতে। আর এই রুটি করা নিয়ে প্রত্যেক দিনই আমাদের একটা সমস্যায় পড়তে হয়। রুটি যতই নরম হোক, যতই ভালো হোক না কেন, তাও দেখবে যে একদম শেষের যে রুটিটা রয়েছে সেটা কিন্তু কেউই খেতে চায় না। কারণ আমরা যে কোনো পাত্রের মধ্যে রুটিগুলোকে এইভাবে রেখে দিই, আর দেখবে একদম নিচের দিকের রুটিটা কিন্তু ভাপ লেগে একদম ভেজা ভেজা হয়ে যায়, আর সেই কারণেই কিন্তু এই রুটিটা কেউ খেতে চায় না। তো সেই কারণে অনেক সময় আমরা হয়তো বাটির নিচে একটা কোনো পেপার বা একটা কাপড় বিছিয়ে রাখি, কিন্তু পেপারও দেখবে অনেক সময় রুটির সঙ্গে আটকে যায় ভিজে গিয়ে। আর যদি কোনো কাপড়ের টুকরো বা টাওয়েল ইউজ করা হয় সেটা কিন্তু প্রত্যেক দিন কাঁচা ধোয়ার একটা ঝামেলা রয়েছে। তো সব থেকে সহজ পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, যে পাত্রে তোমরা রুটি রাখবে সেই পাত্রের নিচে কিন্তু একটা কোনো ছোট বাটি বা প্লেট রেখে তার উপরে যদি তোমরা রুটিগুলো রাখো তাহলে কিন্তু রুটির যে গরম ভাবটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো নিচের দিকের রুটিটা কিন্তু আর এরকম ভেজা ভেজা হবে না, বা এটা যে খেতে কেউ আপত্তি করে সেটা কিন্তু করবে না। তো দেখো আমি এইভাবে রেখে কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি, আমি পুরো রুটিটা পাল্টে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পদ্ধতিতে রাখার ফলে কিন্তু নিচের রুটিটা একটুও ভেজেনি। তো আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।